আমার বুকে ভরা মধু তোর লাগে বানাইছি আমার রসে ভরা করেছি তোর লাগে জমাইছি কি রে বল তোর মা তোদের বাড়ি আমি কালকে টিকটক করতে গেছিলাম তুই আমার টিকটক করতে দিসনি ওই জন্য আজকে আমি নতুন মোবাইল স্ট্যান্ড কিনে এনেছি এই খোঁড়া পায়ে এমন টিকটক করবো তোদের দেইকে দেবো আমিও টিকটক করতে পারি আমার বুকে ভরা মধু তোর লাগে বানাইছি আমার রসে ভরা করেছি তোর লাগে জমাইছি

গোপাল আছে বুকে গোপালকে দেয় না তো খেতে গোপাল আছে বুকে গোপালকে দেয় না তো খেতে এখানে যাই কাজে যাই করে এখানে যাই কাজে নিয়ে যাই হয়

বৌদি আমি কি বলবো ইয়ের আমি বারবার বারণ করেছি টিপটপ বন্ধ নেশায় পড়ে ঠাকুর ঘরে সন্ধ্যেদার কথা ভুলে গেছে না না তুই তো রিক্সে করে আছিস কেন তুই টিপটুপ ফাগো বা তুমি মানুষ না জানো আর কেন আচ্ছা দিদি তোমরা বলো একটা মানুষ বিদেশ থেকে বাড়ি ফিরে তার সঙ্গে কি ব্যবহার করবো এক আমার এই অবস্থা কোথায় জিজ্ঞেস করবে এই দেখো তুমি কেমন আছো নোনে নড়তেছে কি করতেছে গো তুমি কি খেয়েছো গো তা না করে মাছ ফেরি করতে যাবো আচ্ছা বৌদিরা তোমরা সবাই জানো গোপাল ঠাকুর বাড়ি থাকা মানে তার কি করতে হয় ডেলি ভোগ দিতে হয় ডেলি গোপাল ঠাকুরের ডেলি ভোগ দেয় না বলে আমি মাটি কাটা কাজে যাচ্ছি সঙ্গে করে নিয়ে যাচ্ছি আর সঙ্গে করে আনতেছি ওরে তুই যেন টিপটপ বন্ধ করিস বাসে লাটি তোর পাথায় চলবে থাম যা দেখো আমি আগে লাটি করি নি আমাদের ননো সামনে দিকটা করতে চাই তুমি আর সময় দাও তারপর তুমি যা বলবা আমি সব শুনবো এই রাজা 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 করবো তুমি আমার যতবার মারবে আমি ততবার টিকটক করব দাদা কি বলবো আমাদের দুই লোকের সংসার পঁচিশ কিলো করে চালের পেটি ঘরে আমি আনতেছি এক সপ্তাহ শেষ কেন শেষ হচ্ছে ওই চাল চড়িদের টিপটপ আরম্ভ করতে যারা ভাত পুরে পুরে ছাই হয়ে যাচ্ছে ভাত পুরে গেছে ভাত আমার পছন্দ হবে কন্ট্রোল দুটো কিলো চাল দিচ্ছে দেখেছো এ সেই কন্ডলে চালে দিকে লক্ষ্য করে মাথা গরম করিনি টিপ বন্ধু কর বলতিছি এইটা তুমি আর 10 মিনিট সময় দাও তারপর তুমি চা বলবে আমি সব শুনবো ওহিয়া মেরে খসি দসাইয়া মারিলা কাটা আমি বাবা বাড়ি চলে যাবো আর আমার যদি তুমি আনতে গেছো তোমার ব্যবস্থা করবো তবে যাবাসাড়িটা একবার গিয়ে তারপরে যাবো বহি আমি বৌদি ঘরের কথা বাইরে আমার বলতে গেলে লজ্জা লাগে সেদিনে এমন ভাবে টিপটপ করতে যে শুধু সাহাটা পরে আছে ব্লাউজটা গায়ে আছে আর গামছাটা ঠিক এরান প্যাডে মে পায়খানা ঘরে বালতি কো জল যাচ্ছে যাচ্ছার বলতেছে কচ তুই যতক্ষণ আর টিপটপ বন্ধ করবি বাঁশের লাঠি চলবে থামবে না একবার কি শুনে বলে বাহু তুলে

দিচ্ছে না না আগে কি সুন্দর ছিল যে বাড়িতে যেতাম মাজনীরা ডেকে বসা জায়গা দিত কত যত্নাতি করতো এমনকি পা পর্যন্ত ধুয়ে দিত এখন কি হয়েছে যে বাড়িতে যাচ্ছি মাজনীরা ভিক্ষে দাও তো দূরের কথা দেখে দরজা বন্ধ করে দিচ্ছে ঠিক আছে মা তোমরা যদি না ভিক্ষা দাও আমার কি সংসার চলে তাই চিন্তা ভাবনা করেছি ভিক্ষে যখন দেবো না ভিক্ষে শিক্ষার করবো না এবার অন্য লাইন ধরবো

আমার ঠেলে দিল বুঝতে না না জানি বুঝতে পারবো না এর সঙ্গে আমি ঘর করছি এ কি বলছে আমি ছাড়া তোমরা কেউ বুঝতে না এ বলতে যাচ্ছে আমরা টিপটাপ করব ভিউজ বাড়াবো আর লাখ লাখ টাকা ইনকাম করবো ইয়াপে তুমি টিপটাপ মাথা গরম করে ঠিকঠক করবে ঠিকঠাক করবে আমরা বৈষ্ণব মানুষ আমরা কোথাও রাধা গোবিন্দ সেবা সেবাকবো হরে কৃষ্ণ নাম গাইবো হ্যাঁ আমরা ঠিকটাপ করবো আমরা যদি ঠিকটাপ করি এই সমাজের মানুষ মেনে নেবে আমাদের তো দেখতে পেলে জ্যান্ত গেড়ে যাবে ওয়া পে গোবিন্দ রক্ষা কর হ্যাঁ কী বলছে জানো বুঝতে পারছ বুঝতে নি জানি বুঝতে পারবো না ও বলতে যাচ্ছে আমরা টিপটপ করি আর যাই করি লোকে চালি কি পয়সা প প প প প ওই প চচ্চড়ি করে দেবে প প টিপটপ করবে সিদ্ধান্ত করে যে যখন টিপটাপ করবে তাহলে টিপটপ তোমার কোরাই করব তবে আমরা হরে কৃষ্ণ নিয়ে করব ভগবান স্বপ্না করেছি কি করবে চিন্তা ভাবনা দেখে নাও হ্যাঁ বলে আমরা ছোট ছোট জামা পরবো ছেঁড়া ছেঁড়া প্যান্ট পরবো পুরো এক বুকি বুকি ড্যান্স করবো তুই ইয়াতে তুই ডান্স করবি ইয়াতে এই কর্তাল লাভ আছে কর্তালার বাড়ি ঠুকে দেওয়া মা জানি মোড়ার গোয়া উঠে আগনা গয়ে গেছে মরে বলে লেগেছ হ্যাঁ

বুগি গান পর্যন্ত বেজে রেখেছে যে কোন গান ও টিপ টপ করবে তাও ঠিক আছে না তোমার কথাই হোক তবে আমি পোজ রেডি আমি যখন তিনবার সাই দেব টুক করে টিপে দেবে হ্যাঁ রেডি হ্যাঁ যে আ না সাই বা বা খুব ভালো লাগে গো না রেডি হ্যাঁ যে এক দুই না না তুমি গোশাই ধর্ম নে তুমি মোটা ई ई ई ई ई ई सुइट भजाइ त ल याबेबे याबेबे गरुले याबे याबे अब त पो क ठुगले न তুমি কার মারত বড় তুমি কার মারতে চাও বাঁচের বাড়ি চলবে থামবে তোমার সাউর মা

বৌদির আমার ছ বছরের বিয়ে হয়েছে আমি শ্বশুর বাড়ি কিন্তু শ্বশুর আসার পর আমার এই শাশুড়ি আমার খেতে বলে না স্নান করতে বলে আমি বুঝতে পারি তবে এটা আমার শাশুড়ি না কাঠ আমি ভাবি

তুই চিন্তা করিনি ঘরের ভেতর নিয়ে গিয়ে তো রসুন তেল গরম করে মালিশ করে দেওয়া রে ছোট

হ্যাঁ ঠিক বলছি তা আমি কি করতে রাজি হয়েছি খালি তোমার শাশুড়ি বা মতো এই থাকো এই থাকো আমার ঠিকটপ করেছি ঠিকঠক করলে ভিউজ বারো না না টাকা ইনকাম হবে তা ওই আমি করতে রাজি আমি কি রাজি ছিল। তবে বাবে একটা কথা বুঝতে পেরেছি এই মোবাইল হচ্ছে আসল নষ্টের মুখ এই মোবাইলের জন্য কত সোনার সংসার ভেঙে যাচ্ছে এই মোবাইলের জন্য কত পরপুর হাত ধরে চলে যাচ্ছে এই মোবাইলে ছেলেরা ফিভার খেলছে ছাদে উঠছে গাছ উঠছে সেখানটায় ছপফাচ করে পড়ে যাচ্ছে তাই বাবা বুঝতে পেরেছি এই মোবাইল হচ্ছে আসল নষ্টের মূল তবে কথা দিচ্ছি আজকে থেকে আর টিপটপ করবো না মোবাইল ছুঁজবো না তবে যাওয়ার সময় একটা কথা বলি বাবা ছ বছর ছ বছর তোমাদের বিয়ে হয়েছে তুমি খালি আসো যাও মোটা আমার বাড়ি থাকো না তুমি মনে করো তোমার এই বৈষ্ণব শ্বশুর তোমার জন্মাতি করতে পারবো না মান মাংস করে খাওয়াতে পারবো না ওই জন্য থাকো না তবে আজকে যখন এসে পড়েছো তোমার এই বৈষ্ণব শ্বশুর নিরামিষের উপর কি আইটেম করে খাওয়ায় তুমি খালি দেখে নেবে বাবা হ্যাঁ ও জামাই এসে একদম নিরামিষ করবে না শুধু খাসির মাংস আর বাংলা করবে ঠে মেলায় কণ্ঠগোল মধুর সংসার সুপ্রী হয় তুমি কি পারো না মঙ্গল কামনা করা আমরা তা না করি আজ আমরা কি করছি মোবাইলে টিকটক করছি মঙ্গল ফেসবুক করছি মঙ্গল মোবাইলের জন্য আমাদের মতো হাজার হাজার ছেলেমেয়ের জীবন শেষ হয়ে যাচ্ছে